প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পারছেন 8/12/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করেছে বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়, Northern Electricity Supplies PLC, Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি প্রতিষ্ঠান এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। মহাব্যবস্থাপক এর দপ্তর, প্রধান কার্যালয়, বিদ্যুৎ ভবন, হাতেম খা, রাজশাহী 6000। তো দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের ক্ষেত্রে সকল জেলায় প্রার্থী আবেদন করতে পারবে। আর এই নিয়োগের আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ সম্পূর্ণ কিছুই জানতে পারবেন। আর এই নিয়োগে এসএসসি অষ্টম শ্রেণী, এইচএসসি যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন, যারা এসএসসি পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন, যারা এইচএসসি পাশ করছেন উচ্চ পদে আবেদন করতে পারবেন, যারা অনার্স পাশ করছেন তারা আরও উচ্চ পদে আবেদন করতে পারবেন। সেহেতু এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমেই আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজে সঙ্গে থাকার জন্য। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর ফেসবুকে যুক্ত হলে ফেসবুকের লিঙ্কে ক্লিক করে দেবেন, সরাসরি আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু বড় নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। তো দেখতে পারছেন এখানে নেসকো অর্থাৎ বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন Northern Electricity Supplies PLC state one company under power ডিভিশনের majority of power energy mineral resource engage distributing electricity across. তো এখানে যে কথাগুলো বলেছে রাজশাহী যে রংপুর ডিভিশনের আর কি নেসকোর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। যারা বাংলাদেশের নাগরিক রয়েছেন তারা অবশ্যই নিচের যে তথ্যগুলো দেওয়া রয়েছে এই তথ্যগুলো অনুসরণ করে আপনারা আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে প্রথমে পদের নাম দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, দেখতে পাচ্ছেন engineer procurement chemical operation customer service. তো দেখতে পাচ্ছেন at last graduation electrical electronics electronics mechanical civil engineering any recognised university, অর্থাৎ যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে। আর জিপিএ থাকতে হবে 3 পয়েন্টের মধ্যে, অর্থাৎ 5-এর মধ্যে 3 পয়েন্ট এবং 2 4-এর মধ্যে 2.50 থাকতে হবে। আর এখানে তারা বলে দিয়েছে যে থার্ড ডিভিশন এখানে গ্রহণযোগ্য নয়। আর এটার জন্য দেখতে পাচ্ছেন অবশ্যই আপনাদেরকে যে স্ট্রং কমিউনিকেশন থাকতে হবে, অর্থাৎ ভালো যোগাযোগ দক্ষতা, বাংলা ইংরেজি লিখিত এবং বলার দক্ষতা থাকতে হবে, কম্পিউটার দক্ষতাও থাকতে হবে। আর এটার এজ লিমিট দেখতে পাচ্ছেন এখানে 32 বছর। আর এটার জন্য দেখতে পাচ্ছেন যাদের এক্সপিরিয়েন্স রয়েছে অর্থাৎ এই সকল বিষয় আর কি তাদের জন্য আর কি 35 বছর পর্যন্ত। পদের সংখ্যা দেখতে পাচ্ছেন 20টি। তারপরে দেখতে পাচ্ছেন assistant manager admin HRD PR company secretariat দেখতে পাচ্ছেন এখানে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে from any subject any recognised university, যে কোনো ইউনিভার্সিটি থেকে। আর জিপিএ 5-এর মধ্যে পেতে হবে হচ্ছে 3 পয়েন্ট, আর 4-এর মধ্যে 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর এটার জন্য অবশ্যই বাংলা ইংরেজি দক্ষতা থাকতে হবে, লিখিত দক্ষতা আর কম্পিউটার দক্ষতা থাকতে হবে। আজ এজ লিমিট হচ্ছে 32 বছর। আর যারা হচ্ছে ন্যাসকোতে চাকরি করেছেন ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট অর্থাৎ সরকারি কর্মকর্তা, তাদের জন্য 35 ইয়ার্স। এটার জন্য দুই পদের সংখ্যা 2টি। তারা দেখতে পাচ্ছেন হেডমাস্টার সেকেন্ডারি স্কুল, তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাটলাস মাস্টার্স ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। আর এটার জন্য অবশ্যই বিএড ডিগ্রিটাও থাকতে হবে। আর এটার জন্য 15 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এজ লিমিট 45 ইয়ার্স, এক পদের সংখ্যা একটি। আর জিপিএর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন 3 পয়েন্ট অর্থাৎ 5-এর মধ্যে, আর 4 পয়েন্টের মধ্যে 2.50। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই বাংলা ইংলিশের দক্ষতা থাকতে হবে, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন assistant manager finance audit revenue assurance, এটার জন্য দেখতে পাচ্ছেন at least masters degree MBA finance accounting from any recognised university. R candidate passed in grading অর্থাৎ সিস্টেম দেখতে পাচ্ছেন জিপিএ 5-এর মধ্যে আপনার 3 থাকতে হবে, 4-এর মধ্যে 2.50। এটার জন্য অবশ্যই আর কি আপনার বাংলা ইংলিশে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে। আর এজ লিমিট 32 বছর। আর যারা ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট রয়েছেন অর্থাৎ সরকারি কর্মকর্তা রয়েছেন 35 ইয়ার্স, পদের সংখ্যা 2টি। তারপর দেখতে পাচ্ছেন junior assistant manager admin HRD company secretariat দেখতে পারছেন, এটার জন্য দেখতে পারছেন এটার জন্য অনার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এটার জন্য জিপিএ 5-এর মধ্যে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর এটার জন্য অবশ্যই আপনার জিপিএ 4-এর মধ্যে 2.50 থাকতে হবে। আর এটার জন্য বাংলা ইংরেজি দক্ষতা থাকতে হবে আর কম্পিউটার দক্ষতা থাকতে হবে। পদের সংখ্যা 3টি, 32 বছর। আর যারা সরকারি কর্মকর্তা রয়েছেন তাদের ক্ষেত্রে 35 বছর পর্যন্ত। আর junior assistant manager legal and corporate affairs, এটার জন্য দেখতে পারছেন এটার জন্য bachelor honours degree law from any recognised university, GPA 5-এর মধ্যে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ, আর 4-এর মধ্যে 2.50। আর এটার জন্য কম্পিউটার দক্ষতা থাকতে হবে, লিখিত দক্ষতা থাকতে হবে। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 32 বছর আর ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট প্রার্থীদের ক্ষেত্রে 35 বছর, পদের সংখ্যা 2টি। তারপর junior assistant manager finance audit revenue assurance, এটার জন্য আর কি bachelor degree BBA finance accounting any recognised university, এটার জন্য ঠিক আগের যেগুলোতে যেটা ছিল ঠিক একই। আর পদের সংখ্যা 12টি। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 32 বছর, আর যারা হচ্ছে ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে 32-35 বছর। তারপর দেখতে পাচ্ছেন sub station attendant, এটা হচ্ছে এ গ্রেডের। এটার জন্য দেখতে পাচ্ছেন HSC equivalent science from any recognised education board. এটার জন্য দেখতে পাচ্ছেন ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে, science from any recognised institute will be given preference. আর দেখতে পাচ্ছেন এটার জন্য জিপিএ 5-এর মধ্যে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ, 4-এর মধ্যে 2.50। আর এজ লিমিট হচ্ছে 32 বছর, পদের সংখ্যা 40টি। আর তারপর দেখতে পাচ্ছেন এখানে বেতন স্কেল দেখতে পাচ্ছেন স্যালারি দিব হচ্ছে 23,000 টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন 1 থেকে 7 নং ক্রমিক নং পাওয়ার জন্য 39,000 টাকা। তো তারপর আমরা হচ্ছে যে স্টোর কিপার, অর্থাৎ এখানে টেকনিশিয়ান জোনাল রিপেয়ারিং শপ, অর্থাৎ এটার জন্য দেখতে পাচ্ছেন এইচএসসি যদি পাস থাকেন সায়েন্স বিভাগ থেকে হতে হবে। আর এটার জন্য অবশ্যই আপনার সেই বিষয়ে সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ কাজের জন্য। আর এটার জন্য জিপিএ 5-এর মধ্যে 3, 4-এর মধ্যে 2.50। এটার জন্য অবশ্যই এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর এটার জন্য sound physical and mental health থাকতে হবে, অর্থাৎ মানসিক দক্ষতাও থাকতে হবে। আর এটার জন্য 32 বছর, পদের সংখ্যা 13টি। আর এটার জন্য 23,000 টাকা বেতন। তারপর স্টোর কিপার, এটার জন্য bachelor degree equivalent certificate from any recognised university, অর্থাৎ অনার্স পাস। আর এটার জন্য আর কি স্টোর কিপার পদে আর কি আপনার দক্ষতা থাকতে হবে, যারা দক্ষতা রয়েছে, আর অবশ্যই কম্পিউটার দক্ষতা থাকতে হবে। এটার জন্য 32 বছর এজ লিমিট, পদের সংখ্যা 3টি, 14তম গ্রেডের 18,000 টাকা বেতন। তারপরে হেল্পার, এটার জন্য এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, এসএসসি সমান। আর এটার জন্য অবশ্যই আপনার হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে। এজ লিমিট হচ্ছে 32 বছর, পদের সংখ্যা 26টি, 15তম গ্রেডের, এটা হচ্ছে 17,000 টাকা। তারপর স্টোর কিপার, এটার জন্য দেখতে পাচ্ছেন এসএসসি পাস, আর এটার জন্য অবশ্যই কম্পিউটার দক্ষতা থাকতে হবে। মিনিমাম এজ হচ্ছে 32 বছর, পদের সংখ্যা 6টি। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আর কি সবাই এটাতে আবেদন করতে পারবে। আর কি the quota system by government will be forward, মানে যে কোটা সিস্টেমটা চালু হয়েছে সেই কোটার যে গভর্নমেন্ট সিস্টেমে সেই কোটা পদ্ধতি তারা অনুসরণ করবে। আর এই নিয়োগে দেখতে পাচ্ছেন আবেদন করার ক্ষেত্রে careernesco.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। এখন এটার আবেদনের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে আর কি অনলাইন অ্যাপ্লিকেশন আর কি অ্যাভেলেবল হবে, দেখতে পাচ্ছেন এখানে যে অ্যাভেলেবল হবে, অর্থাৎ আপনার নেক্সকো ওয়েবসাইটে গিয়ে আপনি নোটিশ বোর্ডে দেখতে পারবেন। ক্যারিয়ার সাইট রয়েছে careernesco.gov.bd, এই এখানে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন application should be submitted from, অর্থাৎ 9/12/2025 তারিখ সকাল 9টা হইতে 31/12/2025 বিকেল 5টা পর্যন্ত এই আবেদনটা চলবে। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান তারা আবেদন করতে পারেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে 1 থেকে 7 নং ক্রমিক নং পাওয়ার জন্য 1000 টাকা আর কি আবেদন ফি, তারপরে 8 থেকে 12 নং ক্রমিক নং পাওয়ার জন্য 500 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে, অর্থাৎ আর কি পরীক্ষার ফি বাবদ। আর এটার জন্য দেখতে পাচ্ছেন পেমেন্ট অবশ্যই 24 ঘন্টার মধ্যে আর কি কমপ্লিট করতে হবে, তাছাড়া আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। আর এই নিয়োগের পরীক্ষা সাধারণত যেহেতু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে আর কি দেখতে পারছেন রাজশাহীতে, তো এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা হবে রাজশাহীতে। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো আপনাদেরকে অবশ্যই মোবাইল ফোনে যে আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে জানিয়ে দেবে। তো আশা করি আপনারা আজকের এই ভিডিওটিতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।